কোরআনে কারীম পৃথিবীতে এসেছে, কোরআনকে ভুলে যাওয়া যাবে না। চিল্লায় কন ঠিক কিনা? কোরআন হলো সবার শ্রেষ্ঠ জিকির। চিল্লায় কন কথাটা কার? আরো জোরে বলেন কথাটা কার? কোরআন যারা ভুলে যাবে দুনিয়ায় ধরা খাবে, আখিরাতেও ধরা খাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। সূরা তাহা 20 নম্বর সূরা 16 নম্বর পারা 7 নম্বর রুকুর 124 নম্বর আয়াত বলছি, কান খাড়া করেন। আল্লাহ পাক বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা আমার এই জিকির নামক বিধান কোরআনকে যারা দুনিয়ায় ভুলে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনটাকে সংকীর্ণ করে দেব। যেদিকেই যাবে হতাশাগ্রস্ত মনে হবে, শান্তি পাবে না। কথা বলেন না কেন? আজ যারা কোরআন ভুলে গেছে তারা চিন্তা করছে কখন আমারে মারবে কে, কখন আমার কি হয়, টেনশন, শুধু টেনশন আর টেনশন। আমাদের কোনো টেনশন নাই, পুলিশ ধরে নিয়ে গেলে যাক, কথা কয় না। কারণ ওয়াল কদরি ওয়া খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমার কপালে যা আছে আমার জন্মের 50,000 বছর আগে এটা বাজেট হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কোরআনের সঠিক কথাগুলো বলাই লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারাই দুনিয়ায় কোরআন ভুলে যাবে তাদের জীবনটা সংকীর্ণ করে দেব। আল্লাহ বলেন, ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ময়দানে দুনিয়ার জীবনটাকে, ক্ষণস্থায়ী জীবনটাকে সংকীর্ণ না, কিয়ামতের ময়দানে আমি আল্লাহকে অন্ধ করে তুলব। বান্দাগুলি যখন, বেঈমান যখন অন্ধ হয়ে উঠবে, আল্লাহকে ডাক দিয়ে বলবে, বারবার ডাক দিয়ে বলবে, আল্লাহ, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। সূরা তাহা 20 নম্বর সূরা 16 নম্বর পারা 7 নম্বর উপর 125 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, কিয়ামতের কঠিন ময়দানে বান্দাগুলো ডাক দিয়ে বলবে, রাব্বুল আলামিন, আমরা তো দুনিয়ায় চোখ ছিল, আমরা চোখ দিয়ে দেখেছি, মাকে দেখেছিলাম, বাবাকে দেখেছিলাম, বিশাল বড় পৃথিবী আমরা দেখেছিলাম, কিন্তু আজকে কেন এই ময়দানে আপনি আমাদের অন্ধ করে তুললেন? আল্লাহ সঙ্গে সঙ্গে বারবার জবাব দিবে, ক্বালা কাযালিকা আতাতুকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন 1500 বছর আগে জানিয়েছে, বান্দা শোনো, তুই দুনিয়ার জীবনে আমার কোরআন দিয়ে তোকে চলার জন্য আমি বিধান দিয়েছিলাম, কোনোদিন এই কোরআন দিয়ে চলিস নাই, দুনিয়াতে আমার জিকির ভুলে গিয়েছিলি, আজ এই কঠিন ময়দানে আমি আল্লাহ তোকে ভুলে গেলাম, এই জন্য আজকে তোকে অন্ধ করে তুলেছি। যারা অন্ধ, যারা অন্ধ, কিয়ামতের ময়দানে তারা পাপী মানুষ, চিল্লায় কন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, মান আরাদা আনহু ফাইন্নাহু ইয়াহমিলু ইয়াউমাল কিয়ামাতি ইসরা। আল্লাহ বলেন, যে অন্ধ কিয়ামতের ময়দানে সে তার পাপের বোঝা সেই বহন করবে। কথা বলেন না কেন? সুতরাং ভাইয়েরা আমার, যারা অন্ধ হয়ে পৃথিবীতে কোরআন দেখে না, কোরআনে কি বলে তাও জানে না, শোনেও না, আর যারা শোনার পরেও যারা মানে না, আল্লাহ বলে, তোরা অন্ধ ছিলি, আমি কিয়ামতের ময়দানে তোদের অন্ধ করে তুলেছি। আজ দেখার মতো কিছু নেই, আজ বাঁচার মতো কোনো রাস্তা নেই। সোনার ভাইরা, সুতরাং কোরআনের জিকির নামক এই বিধান যারা ভুলে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরা অন্ধ হয়ে কিয়ামতের দিন উঠবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমরা অন্ধ হয়ে উঠতে চাই না, আমরা আল্লাহর জমিন থেকে বিদায় গ্রহণ করে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে টাটকা চোখ নিয়ে আল্লাহর জান্নাতের নিয়ামত দেখবার চাই। সোনার ভাইরা, এই জন্য জিকির মানে এক নাম্বার জিকিরে কোরআন। জিকির আল্লাহ কোরআন নাজিল করেছে। এই জিকির এমন জিকির কোরআনে কারীম জানিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সূরা হিজর 15 নম্বর সূরা 13 নম্বর পারা প্রথম নম্বর রুকুর 9 নম্বর আয়াত বলছি। আল্লাহ পাক বলে, বান্দা, ইন্না নিশ্চয়, নাহনু নাযালনা যিকরা, আমি আল্লাহ এই জিকির নাজিল করেছি আর এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। কথা কয় না, কথা কয় না। কোরআন পৃথিবীতে আছে, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, এমনকি কিয়ামতের ময়দানেও থাকবে। তবে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বাছাই করে নেবে কারা কোরআনের পক্ষে ছিল আর কারা কোরআনের পক্ষে ছিল না। কিয়ামতের ময়দানে ডাইরেক্ট ফাইনাল হবে। চিল্লায় কন আল্লাহু আকবার। হাজার হাজার মানুষ কিয়ামতের ময়দানে, লক্ষ মানুষ যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহ বাছাই করে নেবে কোরআনের পক্ষে কারা। নবীদের জন্য আল্লাহ একদম স্টেজ বানাবেন, বিশাল স্টেজ, বিশাল স্টেজ বানাবেন। ওই স্টেজের সভাপতি থাকবেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আল্লাহ সভাপতির আসনে বসে থাকবেন। দাউদ নবীকে ডাকতে বলছে, দাউদ আয়, আজকে কোরআনের পক্ষে কারা দুনিয়ায় ছিল আর বিপক্ষে কারা ছিল একটু প্রমাণ করতে চাই। দাউদ ডাকতে বলছে, রব্বুল আলামিন, আপনি তো ভালো করে জানেন কারা পক্ষে আর বিপক্ষে। হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ বলবে, দাউদ, আমি জানতে চাই, তোর কণ্ঠ দিয়ে জানতে চাই কে কোরআনের পক্ষে দাউদ বলবে, আল্লাহ কি বলবার চাও? হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলবে, দাউদ, আজকে হাসরের ময়দানে কোরআনে কারীম তেলাওয়াত করে একটু বান্দাকে শোনাও। কারা কোরআনের পক্ষে ছিল, যারা কোরআনের পক্ষে থাকবে তারা আপনার সামনে এসে যাবে, যারা কোরআনের পক্ষে থাকবে না তারা পিছনে পড়ে যাবে, আসতে চাইলেও আসতে পারবে না। হযরত দাউদ আলাইহিস সালামকে এমন কণ্ঠ আল্লাহ দান করেছিলেন, 3 কিলোমিটার দূরে কিতাব লেখে, 3 কিলোমিটার দূর দিয়ে পাখি উড়ে যাচ্ছে। হযরত দাউদ আলাইহিস সালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করেছে, পাখিরা এরকম চলাচল বন্ধ করে দিয়ে জাবুর কিতাব যতক্ষণ তেলাওয়াত হয়েছে, একটা সেকেন্ডের জন্য একবারও নড়াচড়া করেনি। 3 কিলোমিটার দূরের পানির মাছগুলো চলাচল বন্ধ করে দিয়ে হযরত দাউদ আলাইহিস সালামের জাবুর কিতাব তেলাওয়াত শুনেছে। আল্লাহ ডাক দেয়া কয়, দাউদ, তোকে এত কণ্ঠ দিয়েছিলাম, বল আজকে কোরআন তেলাওয়াত করে শোনা। হযরতে দাউদ আলাইহিস সালাম এরকম স্টেজের মধ্যে আল্লাহকে সভাপতি রেখে, যেমন আমার পাশে সভাপতি বসে আছে, সেক্রেটারি বসে আছে, ক্যাশিয়ার বসে আছে, নবীদের স্টেজ থাকবে, সব নবীর স্টেজে থাকবে, আল্লাহ সভাপতির আসনে বসে থাকবে। দাউদ তার চিকন কণ্ঠ দিয়ে, সুললিত কণ্ঠ দিয়ে কোরআন যখন তেলাওয়াত করবে, মানুষ যারা দুনিয়ায় কোরআনের পক্ষে ছিল তারা হুড়হুড় করে সামনে এগিয়ে আসবে। আল্লাহু আকবার। দাউদ নবী যখন কোরআন তেলাওয়াত করে শুরু করবেন, দেখবেন আমাদের দেশে নাজমুস সাকিব যখন কোরআন তেলাওয়াত করেছে, পাগলের মতো মানুষ আর কান অন্যদিকে দেয়নি, শুধু ওর তেলাওয়াতের দিকে মানুষের নজর লক্ষ্য। কথা কয় না, কথা কয় না। দাউদ নবী শুরু করে দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।